হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আমি Ankita and welcome back to my channel Life Insider. তো সেদিন ছিল কালী পুজোর দিন। তো কালী পুজোর দিন বিকেলবেলা আমি একটু রেডি হয়েছি, আর আজকে এই নতুন কোয়ার্ড সেটটা আমি পরেছিলাম। আসলে আমরা রেডি হয়েছিলাম ঠাকুর দেখতে যাওয়ার জন্য। তার আগেই তোমাদেরকে আমি আমার ঘরটা একটু দেখাই। দিওয়ালিতে আমি আমার ঘরটাকে সুন্দর করে সাজিয়েছিলাম, আর ঘর সুন্দর করে সাজানো গোছানো থাকলে মনটাও বেশ ভালো থাকে। তো এই যে আমরা বেরিয়ে পড়েছি। তো আমরা সেদিন গিয়েছিলাম আড়ংঘাটা ঠাকুর দেখতে। যারা ওই মোটামুটি আড়ংঘাটার আশেপাশে থাকো, আমি বীরনগরে আড়ংঘাটা যেতেই আমার বাড়ি থেকে মোটামুটি ওই আধ ঘন্টা মতো সময় লাগে, কাছেই বলা যায়।
আর কি
আড়ংঘাটাতে কিন্তু খুব ভালো কালী পুজো হয়, আর এক জায়গাতেই যেহেতু অনেকগুলো পুজো হয় তাই ঠাকুর দেখতেও কোনো সমস্যা হয় না, আর খুব বেশি হাঁটতেও হয় না।
তো
আমি তোমাদেরকে প্যান্ডেল আর ঠাকুরগুলো শেয়ার করছি, তোমরা দেখো। আর আড়ংঘাটার এই বড় মাঠটাতে চারটে পুজো হয় আর একটা বড় মেলাও বসে। তো আমি কি কি ঠাকুর দেখেছি তোমাদের সঙ্গে প্যান্ডেল আর ঠাকুরের ভিডিওগুলো আমি শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে আমাকে জানিও। ভিডিওটা ভালো লাগে থাকলে প্লিজ চ্যানেলটাকে subscribe করে ভিডিওটা একটা like করে দিও। দিন ঠাকুর দেখার পর সেদিন তাড়াতাড়ি আমরা বাড়ি চলে আসি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওর সঙ্গে। বাই।